কাবির ফয়সাল ওমর অন ফায়ারকে বস্তি এবং টোকাই বলে হুমকি। ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাবির ফয়সাল। কাবির ফয়সালের হুমকি তৃণমূল রয়েছেন এই ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারকে দেখে নেবেন এরকম মন্তব্য করেছেন এই জনপ্রিয় content creator Kabir Faisal. TikTok celebrity Kabir Faisal Omar on ফায়ারকে হুমকি দিয়েছেন। একথা শুনে ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্সের মাথায় হাত। অনেকে ভাবতে পারতেছেন না কেনই বা কাবির ফয়সাল ওমর অন ফায়ারকে হুমকি দিলেন। ওমর অন ফায়ার নির্দোষ, ওমর অন ফায়ার কোনো কিছুই করেননি এরকমটা মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, তারা এটাই বলেছেন ওমর অন ফায়ার বেশ কয়েকদিন আগে টোকা এবং বস্তি বলে একটি টিকটক ভিডিও বানান, যার কারণে এত কিছু হচ্ছে ওমর অন ফায়ারের সঙ্গে। তাদের কাবির ফয়সাল সহ্য করতে না পারায় ওমর অন ফায়ারের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। ওমর অন ফায়ারকে দেখে নেবেন এরকম মন্তব্য করেছেন এই জনপ্রিয় funny content creator Kabir Faisal. তবে ওমর অন ফায়ারের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, ওমর অন ফায়ারের একটি চিহ্নিত পরিমাণ ক্ষতি হলে কাবির ফয়সালকে দেখে নেবেন বলে মন্তব্য প্রকাশ করেছেন ওমর অন ফায়ারের হাজারো অন্ধভক্ত। তবে কাবির ফয়সালের হাজার অডিয়েন্সের মন্তব্য এটাই যে কাবির ফয়সালের কোনো চিহ্নিত পরিমাণ ক্ষতি হলে তারাও দেখে নেবেন ওমর অন ফায়ারের কতটা ফ্যান ফলোয়ার রয়েছে। ওমর অন ফায়ারের প্রত্যেকটি ফ্যান ফলোয়ারকে দেখে নেবেন বলে মন্তব্য করেছেন কাবির ফয়সালের হাজারো অন্ধভক্ত। তবে হয়তো ওরা জানে না ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স আগুনের গলা। ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স কাবির ফয়সালের প্রত্যেকটি অডিয়েন্সকে দেখে নেবেন। এরকম পাল্টে পাল্টে হুমকির শিকার এই ওমর অন ফায়ার এবং কাবির ফয়সাল। তবে ওমর অন ফায়ার এবং কাবির ফয়সালকে নিয়ে অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ার এবং কাবির ফয়সাল এই বিষয়ে এখন অবধি কোনো কিছু জানে না, ওমর অন ফায়ারের বিষয়ে এখন অবধি কোনো মন্তব্য প্রকাশ করেননি। তবে ওমর অন ফায়ারের হাজার অডিয়েন্সের মন্তব্য এটাই, ওমর অন ফায়ারকে নিয়ে একের পর এক কাবির ফয়সাল বাজে মন্তব্য করতেছেন, তাই তো কাবির ফয়সালকে বাধা করেছেন ওমর অন ফায়ারের হাজার অডিয়েন্স। তবে অপরপক্ষে কাবির ফয়সালের প্রত্যেকটি অডিয়েন্সের একটাই মন্তব্য, কাবির ফয়সাল এখন অবধি ওমর অন ফায়ারকে নিয়ে একটি চিহ্নিত পরিমাণ কথা বলেনি, তাহলে কেন কাবির ফয়সালকে নিয়ে একের পর এক হুমকি দিচ্ছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স, এটি তারা মন্তব্য করতেছেন বারবার। তবে কাবির ফয়সাল এবং ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্সের এটাই মন্তব্য যে ওমর অন ফায়ার এবং কাবির ফয়সালকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য, ওমর অন ফায়ারকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব, তাই আপনারা কখনোই গুজবে কান দেবেন না। তবে অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন ওমর অন ফায়ার এবং কাবির ফয়সালকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য এবং দুর্নাম, তাই আপনারা কখনোই এসব বিশ্বাস করবেন না। তবে অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন, এটি আসলে কখনো তারা বিশ্বাস করেন না, আসলে সত্য বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।